আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা একেবারে অথেন্টিক শিপের ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি চান, আমার ভিডিওতে আজকে থাকবে হচ্ছে বিশেষ করে ফ্রিজ, ছোট সাইজের একশো লিটার, পঞ্চাশ লিটার মিনি ফ্রিজ এবং জাহাজের অথেন্টিক মালামালগুলো আমার আজকের ভিডিওতে মূলত থাকবে। শুরুতে একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার ক্লার ওয়াইন কেরিয়ার ব্র্যান্ডের কোরিয়ান একশো ষাট লিটারের একটা ফ্রিজ। এগুলো হচ্ছে যারা দুই তিনজন ফ্যামিলি কিংবা পার্সোনাল ইউজের জন্য একেবারে ফ্রেশ ইনটেক এই ফ্রিজগুলা। চারটা ফ্রিজ আছে, এগুলো হচ্ছে একেবারে ফ্রেশ এবং ইনটেক। এগুলোর প্রাইস আর কেরিয়ার ব্র্যান্ডের এগুলো আপনারা চাইলে এখানে স্ক্যানিং করে নিতে পারবেন, খুবই লেটেস্ট মডেল। সেম ক্যাটাগরির চারটা ফ্রিজ আছে। এই ফ্রিজগুলো হচ্ছে একশো ষাট লিটারের, ডিপ ক্যাপাসিটি হচ্ছে আপনার পঁচিশ K G capacity, deep frost, fully fresh এবং অরিজিনাল। এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, প্রাইস ফিক্সড এবং জাহাজের অব্যবহৃত একদম ইনটেক ফ্রিজ। তারপর হচ্ছে যারা আরেকটু কম দামের মধ্যে, কম বাজেটের মধ্যে ফ্রিজ চান, এগুলো হচ্ছে তোশিবা ফ্রিজ। এটা তোশিবা, এটা হচ্ছে নন ফ্রোস্ট, সেম একশো ষাট লিটার। এটা হচ্ছে ডিপ ক্যাপাসিটি হচ্ছে বিশ কেজি, এটা নন ফ্রোস্ট, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই ফ্রেশ আছে। এটার প্রাইস একটু কম, এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। এগুলো জাহাজে হালকা ব্যবহার হয়েছে, তেমন ফ্রেশ কোয়ালিটি আছে, আউটলুকও ফ্রেশ, কোনো জায়গায় কোনো ধরনের দাগ নেই। তোশিবা জাপানি ব্র্যান্ড, এটা নন ফ্রোস্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে টেকো, এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে নন ফ্রোস্ট টেকো, তাইওয়ানের ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। এটাও আউটলুক একদম ফ্রেশ এবং ভিতরের কোয়ালিটির একটু স্পেসটা এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আপনার আইস ট্রে রাখতে পারবেন। তাছাড়া এখানে হচ্ছে নন ফ্রোস্ট, এগুলো সবকিছু অ্যাক্সেসরিজ একদম নিট অ্যান্ড ক্লিন, খুবই ফ্রেশ আছে। এটা ডিজাইনটা খুব ইউনিক। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার তাইওয়ানের একটা ব্র্যান্ড। তারপর আরেকটা দেখাচ্ছি হচ্ছে মিৎসুবিশি, জাপানি শিপের খুব হাই মিৎসুবিশি, এখানে নামটা লেখা আছে, হয়তো উপরে কোনো লোগো দেওয়া নাই। এটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের, এটাও নন ফ্রোস্ট, এটা হচ্ছে আপনার একশো তিরিশ লিটার। এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা ওয়াশ করা হয় নাই। আফটার ওয়াশ ফ্রিজগুলো প্রত্যেকটা কিন্তু খুবই ফ্রেশ হয়ে যায়। অনেকে ভিডিওতে দেখা হয়তো ময়লা টয়লা থাকতে পারে, এগুলো আসলে আমরা পরিষ্কার করার পরে এগুলো খুবই পরিষ্কার হয়ে যায় এবং দেখতেও ভালো লাগে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা, একশো পঁয়ত্রিশ লিটার, অনলি তেরো হাজার টাকা।
ক্যারিয়ার ব্র্যান্ডের ক্লারওয়াইন, এটা আরেকটা হচ্ছে কালার, এটা হচ্ছে গ্রে সিলভার, এটা হচ্ছে আপনার একশো ষাট লিটারের, খুবই ফ্রেশ। এখানে উপরে কোনো ধরনের দাগ স্ক্র্যাচ কিছু নাই, একদম ইনটেক, জাহাজে অব্যবহৃত এই ফ্রিজটা। এটা হচ্ছে আপনার একশো ষাট লিটারের, খুবই ফ্রেশ আছে, সাইজও এবং হচ্ছে সবকিছু মিলে খুবই ইউনিক ফ্রিজ। এই ফ্রিজটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা। ক্যারিয়ারের ক্লারওয়াইন দুই হাজার চব্বিশ সালের ফ্রিজ, এটা একদমই ব্যবহার হয় নাই। তাছাড়া এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে দুইশো ষাট লিটারের, এটা হচ্ছে ক্লারওয়াইন, এটা হচ্ছে নন ফ্রোস্ট। এগুলো হচ্ছে দুইশো ষাট লিটারের, খুবই ফ্রেশ এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার দুইশো ষাট লিটারের নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ ওভারঅল ত্রিশ কেজি মাছ মাংস ক্যাপাসিটি, বাকিটুকু হচ্ছে নর্মাল। এখানে স্টিকার থেকে শুরু করে ট্যাপ সবকিছুই আছে, একদমই কম ব্যবহার হয়েছে এই ফ্রিজগুলো। এই শিপের প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। ঠিক সেম আরো একটা আছে ক্লারওয়াইন, একই ক্যারিয়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে দুইশো ষাট লিটার, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। অনেকে মনে করতে পারেন ফ্রিজের প্রাইস টু মাচ, আসলে প্রাইসটা এত হাই হওয়ার কারণ হচ্ছে যে প্রোডাক্ট যেরকম প্রাইসটা ঠিক ওইরকম, কারণ হচ্ছে কোয়ালিটির উপর প্রাইসটা ডিপেন্ড করে আমাদের ফ্রেশ, তারপর হচ্ছে ব্যবহার এবং ফ্রিজের কোয়ালিটিটা কেমন আছে। আমাদের কাছে আপনারা আট থেকে তিরিশ হাজার টাকার মধ্যে ফ্রিজ পেয়ে যাবেন। এমন এমন বড় ফ্রিজও আমরা আট হাজার নয় হাজার টাকায় সেল করি, সেটা হচ্ছে বডি কন্ডিশন এবং ফ্রিজের কোয়ালিটির উপর। আর তারপর এটা আছে, একটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা হচ্ছে একশো আশি লিটারের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ফ্রিজেরই আমাদের কাছ থেকে আপনারা দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছরের। তারপর একটা আছে, সেটা হচ্ছে নাইসি ইলেকট্রিক, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে আপনার একশো আশি লিটার, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে সেটা হচ্ছে ট্রনিক ব্র্যান্ডের, একেবারে ফ্রেশ, এটা হচ্ছে আপনার একশো নব্বই লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ ক্যাপাসিটি হচ্ছে বিশ কেজি ক্যাপাসিটি, বাকিটুকু নর্মাল। বিশেষ করে যারা বড় একটু নর্মাল চাচ্ছেন তাদের জন্য খুবই সুইটেবল এই ফ্রিজটি, এটা আপনারা নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে ন্যাশনাল জাপানি শিপের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার নন ফ্রোস্ট, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ ক্যাপাসিটি বিশ কেজি, নর্মাল বাকিটুকু। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা ন্যাশনালের। এগুলো উপরে বাইরে একটু ময়লা আছে, এগুলো একটু ওয়াশ করে ফ্রেশ করলে আপনারা পেয়ে যাবেন। তারপরে খুবই রিজনেবল প্রাইসে যারা একেবারে একটা অরিজিনাল ফ্রিজ চান, জাস্ট ব্যবহার করবেন এমন, এগুলো হচ্ছে উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, অনলি নয় হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা, ডাবল ডোরের অরিজিনাল সম্পূর্ণ, কিন্তু উপরে এটা হালকা একটু স্প্রে করা, কিন্তু ফ্রিজ সম্পূর্ণ অরিজিনাল আছে। যারা মনে করেন এটাতে বিশ ডিপ ক্যাপাসিটি প্রায় বিশ কেজি, যারা মনে করেন যাদের একটা ফ্রিজ প্রয়োজন ব্যবহার করবেন শিপের অরিজিনাল, তারা এই ফ্রিজটা অনায়াসে নিতে পারেন অনলি নয় হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে। তারপর আরেকটা আছে, সেটা হচ্ছে ওশিয়ানো ব্র্যান্ডের, ওশানো ব্র্যান্ডের এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নন ফ্রোস্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রেশ আছে, তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। তারপর এখানে একটা আছে মিৎসুবিশি, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ লিটার। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা। দেড়শো লিটারের এক একেবারে ছোট বাসার জন্য ফ্যামিলি সাইজ ডিপ ফ্রিজ চান, এটা হচ্ছে ওয়াসাং কোরিয়ান একটা ব্র্যান্ড, খুবই ফ্রেশ আছে ফ্রিজটি। দেড়শো লিটারের ফ্রিজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রেশ আছে ওয়াসাং ব্র্যান্ডের, কোনো জায়গায় কোনো দাগ স্কেচ কিছু নেই, উপরে ময়লা আছে, ওগুলো ওয়াশ করলে পরিষ্কার হয়ে যাবে। তারপর আরেকটা আছে হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের ক্লাসি ক্লারওয়াইন, যে ব্র্যান্ডগুলো দেখাইছি ফ্রিজ ওগুলোর হচ্ছে আপনার একই শিপেরই মাল, কিন্তু এটা হচ্ছে আপনার সম্পূর্ণ টাচ ডিসপ্লে এবং এটা হচ্ছে নর্মাল অ্যান্ড ডিপ, আপনারা চাইলে নর্মাল ইউজ করতে পারবেন, ডিপও ইউজ করতে পারবেন। খুবই ইউনিক একটা ফ্রিজ, সম্পূর্ণ ঢালাই বডি। এই ফ্রিজ সাধারণত আপনারা বাংলাদেশে পাবেন না। এটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া আপনার রিমুভ করে, এটা হচ্ছে আপনার এখানে কোনো ধরনের খাবারের মধ্যে কোনো ধরনের ব্যাকটেরিয়া হবে না। এই টেকনোলজি হচ্ছে এরকম, এটা হচ্ছে মূলত হচ্ছে এখানে কোনো ময়লা বা কোনো ধরনের ব্যাকটেরিয়া যাতে জন্মাতে না পারে এটার সাথে সে কারণে ইউজ করা। এখানে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া রিমুভাল কাজে ব্যবহার করে। ফ্রিজটি খুবই ইউনিক এবং এগুলো হচ্ছে আপনার কসমেটিক হচ্ছে কালারটা, কালারটাতে কখনো জম রাশ আসবে না। এই ধরনের একটা ফ্রিজ, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ লিটারের। তারপর তিনশো লিটারের দোকান, চায়ের দোকান, অনেকে কুলিং কর্নার কিংবা একদম কম দামের মধ্যে একটা ভালো ফ্রিজ চান, তারা এই ডিপ ফ্রিজটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় তিনশো লিটারের এই ডিপ ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইশো পঁয়তাল্লিশ লিটারের ঢালাই বডি, যারা অনেকে ফ্রিজ খুঁজেন, অনেকে জানেন ঢালাই বডি ফ্রিজ অনেকটা লাইফ টাইম ইউজ করার মতো, কারণ এগুলো চেম্বার লিক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ হচ্ছে অনেক সময় অনেক কিছু রাখতে গেলে ছুরির গোতাকে কিংবা মাছের কাঁটা, অনেক সময় বড় মাছের কাঁটা ইউজ করলে ফয়েল বডিতে ডিপ ফ্রিজ লিক হয়ে যায়, কিন্তু ঢালাই বডিতে এই সম্ভাবনা খুবই কম থাকে। আর খুবই ফ্রেশ এবং কোরিয়ান এই ফ্রিজটা আপনারা দুইশো পঁয়তাল্লিশ লিটার কেউ যদি নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রেশ আছে। তারপর এখানে একটা আছে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ লিটারের জাহাজের একেবারে ফ্রেশ কুলিং ব্র্যান্ডের, একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ। যদি কেউ ফ্রিজ নিতে চান, প্রত্যেকটা রাবার থেকে শুরু করে সবকিছু একেবারে ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ স্কেচ কিছু নেই। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা, তিনশো পঁয়তাল্লিশ লিটার ডিপ ফ্রিজ, একেবারে ফ্রেশ শোরুম কন্ডিশন। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার দুইশো সরি তিনশো দশ লিটার। এটা যদিও বা একটা লোকাল ফ্রিজ, একজনের বাসায় ইউজ করছিল, তিনি সেল করে দিছে। এটা কেউ নিতে একেবারে কমে দিয়ে দিব। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরো হাজার টাকা। তিনশো লিটারের ফ্রিজ অনলি পনেরো হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আহ তাছাড়া আরো একটি ডিপ ফ্রিজ আছে, আহ সেটা হচ্ছে একশো নব্বই লিটারের, একশো নব্বই লিটারের এই ডিপ ফ্রিজটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা, একশো নব্বই লিটার, একশো নব্বই লিটার। এটা হচ্ছে আপনার ইগজিং ব্র্যান্ডের কোরিয়ান, একশো নব্বই লিটারের ফ্রিজটা আপনারা আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা নিতে পারবেন। যারা বাসার জন্য একেবারে জাহাজের অথেন্টিক ওয়াশিং মেশিন চান, এটা হচ্ছে ইন্ডোট্রিক্স সিঙ্গাপুরি একটা ব্র্যান্ড, দশ কেজি ক্যাপাসিটি। এটা হচ্ছে গ্লাস সিস্টেম, একেবারে ফ্রেশ ওয়াশিং মেশিন। এখানে ডিটারজেন্ট বক্স থেকে শুরু করে সবকিছুই আছে। এটা হচ্ছে হাইড্রোলিক, একেবারে ফ্রেশ আছে, ওয়াশ করা হয়নি, আর একটু ওয়াশ করলে আরো ফ্রেশ হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি একুশ হাজার টাকা, দশ কেজি ক্যাপাসিটি, জাহাজের ইন্ডোট্রিক্স সিঙ্গাপুরি ব্র্যান্ড। এটা এই ব্র্যান্ডের বিশেষত যদি একটু বলি, এই ব্র্যান্ডটা শুধুমাত্র জাহাজের জন্য প্রোডাক্ট তৈরি করে থাকে, এটা কোনো ধরনের বাসাবাড়ির জন্য প্রোডাক্ট তারা তৈরি করে থাকে না। এটা হচ্ছে দশ কেজি, এটা কেউ নিলে পড়বে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। তারপর এখানে একটা আছে, যারা একদম কম দামের মধ্যে একটা ওয়াশিং মেশিন অথেন্টিক জাহাজের অরিজিনাল ভালো ইউজ করতে চান, এটা হচ্ছে হায়ারের, এটা হচ্ছে আট কেজি ক্যাপাসিটি। এটার ভিতরে হচ্ছে একটু ওই ওয়াশ করতে হবে। ওভারঅল এমনি আউটলুক বডি একদমই ফ্রেশ আছে, এটা আপনারা নিতে পারবেন। এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার টাকা, আট কেজি ক্যাপাসিটি। তাছাড়া যারা বাসা বাড়ির জন্য বড় ধরনের ম্যানুয়াল মেশিন অথবা অনেকেই কমার্শিয়াল কাজের জন্য টু টোয়েন্টি ম্যানুয়াল মেশিন চান, চোদ্দ কেজি ক্যাপাসিটি হচ্ছে এলজি ব্র্যান্ডের, এক পাশে ওয়াশ এক পাশে হচ্ছে আপনার হাইড্রো। এটা যে এই ধরনের ওয়াশিং মেশিন নিতে চান কেউ, সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে প্রাইসটা মেনশন করে দিব হোয়াটসঅ্যাপে। তাছাড়া এখানে একটা আছে দশ কেজি লিটল শাওয়ান কোরিয়ান ব্র্যান্ড, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ কেজি একেবারে ফ্রেশ আছে। তারপরে এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে দশ কেজি, এটা একটা কোরিয়ান ব্র্যান্ড, কিন্তু এটার একটা হচ্ছে ঢাকনাটা মিসিং, যার কারণে এটা খুবই সস্তায় এটা সেল করে দিব। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাড়ে ছয় হাজার টাকা, দশ KG capacity manual machine, overall একেবারে ফ্রেশ আছে, কিন্তু এই পাশের এই একটা ঢাকনাটা মিসিং হওয়ার কারণে প্রাইসটা খুবই কম, সেটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাড়ে ছয় হাজার টাকা। দুইটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি, একেবারে ব্র্যান্ড নিউ, কার্টন টাটন সহ সবকিছুই আছে। এটা হচ্ছে আপনার সাড়ে দশ কেজি ক্যাপাসিটি, এই পাইপ থেকে শুরু করে সবকিছুই আপনারা সাথে পেয়ে যাবেন। মার্কেট প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সাড়ে দশ কেজি এই ওয়াশিং মেশিনটি, কিন্তু ব্র্যান্ড নিউ, তিন বছরের মোটর গ্যারান্টি সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়। পঁচিশ হাজার পাঁচশো টাকায় ব্র্যান্ড নিউ এই ওয়াশিং মেশিনটা নিতে পারবেন, তিন বছরের সাথে থাকবে মোটর গ্যারান্টি। প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আমাদের জাহাজের গুলোতে অবশ্যই এক বছরের মোটর গ্যারান্টি থাকবে। তারপর এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে লিডার ব্র্যান্ডের, এটা একেবারে ফ্রেশ আছে। এটা হচ্ছে নয় কেজি ক্যাপাসিটি লিডারের, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। এটা আপনারা পনেরো হাজার টাকা হলে এই নয় কেজি ওয়াশিং মেশিনটি নিতে পারবেন। তাছাড়া আরও একটা আছে, সেটা হচ্ছে আপনার এগারো কেজি ওয়াশিং মেশিন, উইনিয়া ডায়োর মূলত হচ্ছে মডেল। এই ওয়াশিং মেশিনটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার একেবারে ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ, উপরে পলি করা, এগুলো ময়লাটার কারণে পলি করে রাখছি। উইনিয়া ব্র্যান্ডের এগারো কেজি ক্যাপাসিটি। এটা আপনারা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, এগারো কেজি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারিতে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে শাপলা এন্টারপ্রাইজ। আর তাছাড়া আপনারা যারা কমার্শিয়াল বড় ধরনের লন্ড্রি সেট আপ চান তারাও আমাদের কাছ থেকে কমার্শিয়াল ওয়াশিং মেশিন নিতে পারবেন। অনলাইনে কেনাকাটা যারা করতে চান তাদের জন্য একটাই হচ্ছে কথা বলতে চাই, অনেকে কি করে, অনেকে ভিডিও, আমাদের ভিডিও বা অন্যান্য ভিডিও থেকে কেউ চুরি করে এই ভিডিও অনলাইনে পোস্ট করে। অনেকের কাছে হয়তো দেখা যায় একটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, ক্রেতা আকর্ষণ করার জন্য ওই প্রাইসটা যারা প্রতারক চক্র আছে তারা হচ্ছে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা প্রাইসটা ওইখানে মেনশন করে ক্রেতাটাকে আকর্ষণ করে কিছু কি করে কাস্টমারদের থেকে অ্যাডভান্স নেয়, সেটা হচ্ছে পাঁচশো টাকা এক হাজার টাকা। সেটা পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে তারপরে কি করে ফোন ধরে না, ফোন রিসিভ করে না, অথবা ফোনটা অফ করে দেয়। কারণ ওরা হচ্ছে প্রতারক চক্র, ওরা মূলত হচ্ছে বিজনেস করে না, আমাদের বা আমাদের মতো এই শপের ভিডিওগুলো তারা চুরি করে নিজেরা এই প্রতারণা করে মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। তো তাদের জন্য আমার একটা অনুরোধ হচ্ছে, বিশেষ করে আমাদের কাস্টমারদের জন্য, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন, আপনি ছবি দেখছেন বা যে কোনো জায়গায় ভিডিও দেখেন না কেন, ছবি দেখছেন, আপনি ছবিটা দেখার পরে আপনাকে হোয়াটসঅ্যাপে ছবি দিল বা ইমোতে ছবি দিল, কিন্তু আপনি ছবি দেওয়ার পরও আপনি পাঁচ মিনিটের জন্য একটা সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আপনি যে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন সে ফ্রিজটার সম্পূর্ণ একটা ভিডিও কল আপনি দেখে নেবেন এবং একটা আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা প্রকৃত দোকানদার তারা অবশ্যই আপনাকে ভিডিও কলে দেখিয়ে দিবে এবং হচ্ছে প্রোডাক্টের বিস্তারিত সম্পর্কে আরো ডিটেলসে বলবে। তো যারা প্রতারক চক্র তারা আসলে <clears throat> বিভিন্ন কৌশলে মানুষ থেকে টাকা হাতিয়ে নেয়, সেটা হচ্ছে সাধারণ মানুষ বুঝতে পারে না। এবং হচ্ছে আমাদের ক্রেতারা হচ্ছে আমরা সবসময় জিততে চাই, সেটা হচ্ছে কি আমরা কমে ভালো জিনিস কিনতে চাই, তারও একটা প্রবণতা আছে। তার কারণে হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা আসলে অ্যাডভান্স করে থাকি অনলাইনে, সে কারণে একটু ঠকে যাই। তো আরেকটা দ্বিতীয় কথা হচ্ছে আসলে আমরা তো অ্যাডভান্স ছাড়া আবার প্রোডাক্ট পাঠাই না, তাহলে ওইখানেও একটা বিষয়, সেটা হচ্ছে আমরা যেহেতু অ্যাডভান্স ছাড়া কেন প্রোডাক্ট পাঠাই না, আমরা হচ্ছে কুরিয়ারে পাঠাতে গেলে আমাদের বিভিন্ন ধরনের কস্টিং আছে। সেটা হচ্ছে একটা আমাদের ছোট পার্সেল যে ছোট ফ্রিজগুলো, ওই ফ্রিজগুলো একটা ফ্রিজ পাঠাতে হলে কুরিয়ার চার্জ পাঁচশো টাকা পড়ে। তাহলে এই পাঁচশো টাকা আর কেউ যদি রিসিভ না করে তাহলে আপ ডাউনে সেটা এক হাজার টাকা হয়ে যায়। অনেক সময় এই প্রোডাক্টটা যদি কেউ রিসিভ না করে এক হাজার টাকা, এক হাজার টাকা আমাদের যে প্রফিটটা করি পাঁচশো এক হাজার, ওই ব্যবসার মধ্যে ওই উল্টা ওইটা লসের মধ্যে হয়ে যায়। তো যার কারণে অবশ্যই আমাদের ফ্রিজের প্রাইজের যে কোনো প্রোডাক্টের প্রাইজের উপর ডিপেন্ড করে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তো অ্যাডভান্স আপনি নিয়ে থাকি, আমরা নেই, আপনি যে কাউকে অ্যাডভান্সটা দিবেন তার আগে এই যে বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আপনি যেখান থেকে প্রোডাক্ট কেনেন পাঁচ মিনিট ভিডিও কল অবশ্যই দেখে শুনে যাচাই করবেন। তো আপনারা আমাদের কাছ থেকে দেশের যে কোনো প্রান্তে এজিআর, সুন্দরবন, এস এ পরিবহন, সওদাগর, জননী এইসব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের সিস্টেমে, সেটা হচ্ছে কিছু আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে গিয়ে ওইখানে রিসিভ টাকা দিয়ে ওইখান থেকে প্রোডাক্ট রিসিভ করতে হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং সাথে থাকবে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যে কোনো প্রোডাক্টের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। প্রাইস যদি বেশি হয় আসলে তাতে আমরা তো ব্যবসায়ী আর ব্যবসায়ীরা কিনে এনে সেল করতে হয়, কিছুটা প্রফিট করে আমরা প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। তো যতটুকু সম্ভব কমে বা বেশিতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।